হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে আপনারা কিভাবে মাল্টিপ্লেয়ার খেলবেন। অনেকেই এই bus simulator Bangladesh, bus simulator Indonesia এই গেমগুলো খেলে থাকেন। তো আসলে এই গেমগুলো কিন্তু আমরা শুধু যেই গেমের ভেতরে যে গাড়িগুলো আছে আমরা কিন্তু সেটার সাথেই প্লে করি। আসলে এখানে কিন্তু অনেক সিস্টেম আছে খেলার। আপনারা যদি মনে করেন যে আপনাদের বন্ধুদের সাথে আপনারা নিজেরা এখানে বাস রেসিং করবেন কিংবা একসাথে 10টা বাস 5টা বাস আপনারা রেসিং করবেন, আপনারা চাইলে কিন্তু সেটাও একটু খেলতে পারেন। কিভাবে এই মাল্টিপ্লেয়ার মোডে আপনারা খেলবেন আজকে আপনাদেরকে সেই বিষয়টাই দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর সেটিংগুলো দেখবেন, ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা যদি চান অটোমেটিক, এখানে অনেক সবসময় এখানে মাল্টিপ্লেয়ার অনেকেই খেলে, যদি আপনারা চান অটোমেটিক আপনারা এখানে মাল্টিপ্লেয়ার মোডে ঢুকবেন কিংবা অন্য কারোর সাথে খেলবেন, তাহলে আজকে আপনাদেরকে আমি সেই বিষয়টাই দেখাচ্ছি আপনারা কিভাবে মাল্টিপ্লেয়ার মোড ওপেন করবেন। তো মাল্টিপ্লেয়ার মোড ওপেন করার আগে আপনারা দেখে নেবেন যে এই যে উপরের যে আরপিটা আছে, এই আরপি এখানে মিনিমাম 40 থাকতে হবে। 40 মানে 40-এর কম থাকলে আপনাদের এই মাল্টিপ্লেয়ার মোডটা ওপেন হবে না। আপনাদের 40 থাকতে হবে, 40-এর উপরে যা থাকবে সমস্যা নাই, কিন্তু 40 থাকতে হবে। তো আমার এখানে 40-এর উপরেই আছে, আমি এখান থেকে মাল্টিপ্লেয়ার মোড ওপেন করছি।
তো এখানে দেখেন দুইটা অপশন আসছে, একটা হলো আরপি আপনার 40 আর একটা আসছে ফ্রি। তো আপনারা যদি এখানে যে ওয়াচ অ্যাড দেখেন তাহলে অ্যাড দেখলে এখান থেকে 20 কয়েন আপনি পেয়ে যাবেন অ্যাড দেখে, আর আপনার এখান থেকে 20 কাটবে, তার মানে 20 আপনি ফ্রি পাবেন অ্যাড দেখলে। আর যদি মনে করেন অ্যাড দেখবেন না, আপনারা 40-এই করবেন, তাহলে 40-এ ক্লিক করলে আপনাদের অটোমেটিক রুমে নিয়ে যাবে। তো আমি 40-এ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে অটোমেটিক ঢুকে গেলাম, আর এখানে অটোমেটিকও আছে আবার এশিয়াও আছে। তো আপনারা যেটাতে চান আপনারা নিতে পারেন। তো আমি এখান থেকে এই যে এশিয়ার ভিতরে ঢুকে গেলাম। তো যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এই যে রুম দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে যারা মাল্টিপ্লেয়ার খেলছে তাদের এই রুমগুলো এখানে তৈরি করেছে। তো এখানে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এই যে তালা সিস্টেম যেগুলা, এগুলা লক করা আছে, তার মানে ওরা নিজেরা নিজেরা খেলবে, এই জন্য লক করে রেখেছে, এখানে অন্য কেউ ঢুকতে পারবে না। আর তালা ছাড়া যেগুলো আছে দেখছেন, লক করা ছাড়া যেগুলা, তালা সিস্টেম নেই, এইগুলাতে আপনি ইচ্ছা করলে ঢুকতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটাতে ঢুকে যাচ্ছি। তো ঢোকার পরে এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই পাশে জয়েন লেখা, তো আমি জয়েনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাকে এখানে অটোমেটিক রুমে ঢুকিয়ে নিয়েছে। তো এখন একটু ওয়েট করতে হবে, এখানে সম্পূর্ণ প্লেয়ার যখন ফুল হবে তখন অটোমেটিক ওই যে রুমটা চালু করেছে সে ওখান থেকে প্লে করবে। প্লে করলে আপনার অটোমেটিক এটা প্লে হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এটা কিন্তু প্লে হয়ে গেছে। তো প্লে হওয়ার পরে একটু সময় নেবে, গেমটা লোড নেবে। লোড নেওয়ার পরে আমার গেমটা চালু হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমার এটা কিন্তু মাল্টিপ্লেয়ার চালু হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে যতগুলো বাসগুলো আছে সবগুলোই কিন্তু এরকম মাল্টিপ্লেয়ারে ঢুকেছে। আমরা এখন ইচ্ছা করলে এটা আমরা রেস করতে পারবো। এখানে বাইরের কোনো বাস থাকবে না, শুধু আমরাই আছি। আমরা এখানে ইচ্ছা মতো যেভাবে খুশি আমরা এখানে রেস করে খেলতে পারবো। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে ঢুকতে পারবেন আর খেলতে পারবেন। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে মাল্টিপ্লেয়ার মোড ওপেন করতে হয়। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।